আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঘরের চাতালের চাটাইয়ের কাজ চলছে। মূলত এগুলো দিয়েই তারা চাটাই তৈরি করে। এটা হলো চাটাইয়ের দোকানের মালিক আমাদের মুক্তার ভাই, সে অনেক ভালো মনের মানুষ একজন। মুক মুন্নি চাটাই হাউস, বাঘা বাজার, বাঘা রাজশাহী। বাঘা বাজারের পূর্ব পাশে, সাগর পাশে। আপনারা আসলে তাকে পাবেন। অনেক সুন্দর করে তারা চাটাই তৈরি করেন। তারা চট্টগ্রাম থেকে বাঁশ সংগ্রহ করে এখানে নিয়ে এসে তারা চাটাই তৈরি করে, চাতালের চাটাই।
আমার গোয়াটা একটু ভালো করে তুলে।